কতকাল ভালোবাসা হয় না নিজেকে, সেই যে হঠাৎ করেই তোমার ছেড়ে যাওয়া, না বলে চলে যাওয়া আজও বুকের ভেতর পাথর হয়ে জমে আছে। তোমার ছেড়ে যাওয়ার দহন যেন রোজ পোড়াচ্ছে আমায়, জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছি আমি। তপ্ত এই আগুন কখন নিভবে তাও জানি না। রোজ ভাবি একটু একটু করে নিজেকে ভালোবাসবো, কিন্তু কিন্তু কে যেন ভালো থাকতে ভালোবাসতে দিচ্ছে না। একদিন আবার একার বৃষ্টি হবে, রোদ উঠবে, পাখি গাইবে, আর রামধনুর সাতটি রঙে নিজেকে ভিজিয়ে করব খুশির স্নান। সেদিন যদি তোমার ভিজতে ইচ্ছে করে, এসো ফিরে, আবার আমরা দেখা করব ওই সাগর তীরে। একটা একটা করে ঢেউ গুনব, আর তার ফিরে যাওয়ার সময় রেখে যাওয়া ঝিনুকগুলো দৌড়ে গিয়ে কুড়িয়ে এনে জমিয়ে রাখবো আমার কাছে যত্নে। নিত্যদিনের রুটিন থেকে মুক্তি পেয়ে খুশিতে আছো জানি। সকালে গুড মর্নিং, রাতে প্রতিদিন গুড নাইট, এই সব কিছুর বিরক্তিতেই বুঝি ইতি টানলে সম্পর্কে। অবহেলা দিয়ে যাকে হারিয়ে ফেলেছ, আজ অবেলায় তাকে কেন খুঁজছ বৃথা? কষ্ট পেতে পেতে আজ আর কাঁদি না। একটা সময় ছিল কাঁদতে কাঁদতে চোখের পাতাগুলো ভারী হয়ে যেত, বিষাক্ত যন্ত্রণায় ফেটে পড়ত। রাতের পর রাত কেটে যেত কিভাবে বুঝতেই পারতাম না। ভোরে যখন পাখিরা ডাকত তখন হুঁশ আসত আরও একটি নতুন সকাল। যদি কখনো ফিরে এসে দেখো সাদা কফিনে মোড়া আমি নিথর দেহে পড়ে আছি, শেষবারের মতো একটি বার স্পর্শ করো। আর যদি সেদিন তোমার ভালোবাসতে ইচ্ছে করে দুফোঁটা অশ্রু দিয়ে আমায় আমায় শেষ সম্মান জানিও, আমার শেষ ইচ্ছা পূরণ করো আমায় একটি বার ছুঁয়ে। কেন কেড়ে নিলে আমার বেঁচে থাকার সমস্ত আনন্দ খুশিকে? আমার ইচ্ছা শক্তিকে দুমড়ে মুচড়ে এইভাবে কেন অসাড় করে দিলে? আছে উত্তর?
কেউ ছিল না, কেউ ছিল না পাশে, আজও নেই, শুধু আছে স্মৃতি আর অবসাদ। কতকাল ভালোবাসা হয়নি নিজেকে, দিনে দিনে অবসাদ গ্রাস করেছে আমায়। কই একবারটি তোমার মনেও তো পড়েনি? যখন অবহেলা দিলে তাহলে কেন এসেছিলে? আঁধারে মুখ লুকিয়ে দিলে ভালোবাসা চুকিয়ে। নিজেকে ভালোবাসতে চাই, অনেক অনেক ভালোবাসতে চাই। নিজের জন্য চাই, নিজের জন্য হতে চাই স্বার্থপর। এবার শুধু নিজের জন্য বাঁচব, নিজেকে ভালোবাসবো, নিজের জন্য স্বপ্ন দেখব। এই অবহেলাকে সরিয়ে একদিন ঠিক বাঁচব, একদিন ঠিক আমি বাঁচব, হয়তো বাঁচব। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, এ মনে কি আছে পারো যদি বুঝে নাও। চিরদিন তোমারই তো থাকবো।